আপনারা আপনারা চলে যান, চলে যান এখান থেকে।
যেই কথাগুলো এখন বললি সেটা যেন মনে থাকে। আর কোনোদিনও যদি ভবিষ্যতে ভুল করে ওই কাণ্ড ঘটাস, জেনে রাখবি সেটাই হবে তোদের জীবনের শেষ দিন।
না, আর কখনো হবে না,
আর কখনো ভুল করবো না মা।
ভুলে যাস না, যে জন্মদাত্রী মা তোদের জন্ম দিয়েছে তিনিও একজন নারী। কোন নারীকে অসম্মান করা মানে নিজের মাকে অসম্মান করা। যা এখান থেকে, দূর হ।
মা, আপনি না থাকলে আজকে কি যে হতো মা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি না থাকলে আমরা আজকে রেহাই পেতাম না।
আপনি আজ না থাকলে আমার আমার মরণ ছাড়া কোনো গতি তো।
এত সহজে মরণের কথা বলো না মেয়ে, এখন তো সবে জীবন শুরু হয়েছে, এখনো অনেকটা পথ চলা বাকি।
আমার জীবন তো শুরু হতেই শেষ হয়ে গেছে মা। বিধবার জীবনের কি কোনো দাম আছে?
কে বলতে পারে নতুন করে জীবন শুরু করার সুযোগ আসতেও পারে, কি তাই না? ও ছেলে, এই মেয়েটিকে সাবধানে বাড়ি ফিরিয়ে দিয়ে এসো, কেমন?
আপনি নিশ্চিন্তে থাকুন রানীমা।
আমি জানি তুমি ওর দায়িত্ব নিতে পারবে।
দুর্গা,
দুর্গা, দুর্গা,
দুর্গা মা, এই এই তো তুই এইখানে, আমরা তোকে কত খুঁজছিলাম, কি চিন্তা যে হয়েছিল আমাদের।
যেন হারানিধি খুঁজে পেলাম। তা হ্যাঁ রে মা, তুই ঠিক আছিস তো?
না না, দাঁড়া দাঁড়া, হয়ে যাবে। কমলাকান্ত এখানে এলো কেমন করে? হ্যাঁ রে মা, তোরা দুজন একসাথে এখানে এলি কি করে? মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই মানুষের আচরণ দেখে। ছি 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 ছি, এরা মানুষ? মানুষ হলে একটা মেয়ের সাথে এরকম ভাবে আচরণ করে? ছি, কতটা নিচ এরা।
হে আমার কপালের দোষ ঠাকুর।
মোটেই না, মানুষের অনৈতিক আচরণকে আপনার কপালের দোষ বলবেন না।
ঠিক, একদম ঠিক কথা বলেছে। চোখে জল ফেলবি না দুর্গা।
নিজেকে শক্ত কর, মানুষ চেন। আমি জানি যে পথ অতি বন্ধুর, কিন্তু তাও তোকে এগিয়ে যেতেই হবে।
আমার যে খুব ভয় করছে ঠাকুর, বিপদ তো আমার পিছু ছাড়ছে না।
ভয় কিসের রে মা? ভয়ের কিছু নেই, তুই তো আর একা নোস, তোর সাথে সবাই আছে। আমি জানি যে তোকে আরো অনেক কিছুর সাথে যুঝতে হবে, মনের জোর হারাস না।
বা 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 বেশ বেশ। এই দেখো আবার হাত নামাচ্ছিস কেন, রাখ না। কি অবস্থা তোর তো আজকাল অনেক জায়গাতেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে এই একজন বিধবা মেয়েকে নিয়ে তোমরা কি করছো? ছি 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 রামপ্রসাদ, তুমি এত নিচে নেমে গেছো।
চুপ করো শ্রীমন্ত গোসাই, তোমাদের এই কলুষিত মনে খারাপ চিন্তা ছাড়া আর কিছু আসবে না তা আমি জানি।
গলা নামিয়ে কথা বল। আমরা দেখে ফেলেছি বলে তাই তর পাচ্ছ না।
সেদিন তোর বউ কত কথা শোনালো, কত কথা। হ্যাঁ, সে কই এখন? কই বৌঠান ধারে কাছে আছে নাকি?
আজু আজু ও অন্ধের মতো বিশ্বাস করে, তারই সুযোগ নিচ্ছে।
ছি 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 রামপ্রসাদ,
হাজার ঠেকেও তোমাদের শিক্ষা হবে না আজু গোসাই। তোমাদের এই পাপ মনে যে অন্য কোনো চিন্তা আসবে না এটাই স্বাভাবিক। অবশ্য তার দায় তো আর আমাদের নয়।
বাবা তুই তো বড্ড বার বেড়েছিস। হ্যাঁ, তাহলে তো আমাদের মহারাজের কাছে যেতেই হচ্ছে বিচার চাইতে, কি?
হ্যাঁ, এইবার দেখবো রাজামশাই কি করেন। এই ভণ্ড সাধককে এবার শাস্তি দিতেই হবে।
ঠাকুর, ঠাকুর, তোমার এই দুর্গতি, তোমার এই অপমান শুধুমাত্র আমার জন্য। আমি তো আর সহ্য করতে পারছি না। তুমি কেন সেদিন আমাকে বাঁচাতে গেলে বলো তো? আমারই পোড়া কপাল, আমারই পোড়া কপাল, যেখানে যাই সেখানে সমস্যা তৈরি করে। না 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 না, আমি আর আমি আর কারো কোনো ক্ষতি করবো না, কারো ক্ষতি করবো না, আমি কারো ক্ষতি করবো না।
দুর্গা মা!
এবার আমাদের মহারাজের কাছে যাওয়া উচিত। হ্যাঁ, একটা বিচার চাই। রামপ্রসাদের একটা হেস্ত নেস্ত করে তবেই ছাড়।
ঠিক বলেছ আজু।
দুর্গা, দুর্গা,
দুর্গা! দুর্গা মা!
দুর্গা!
সবকিছু গন্ডগোলের মূলে যখন আমি, তোমার জন্য যখন এত সমস্যা, আমি আমি এই জীবন রাখবো না। আমার বেঁচে থাকার তো কোনো অধিকারই নেই। না না, আমি জলে ডুবে মরবো।
আপনি কি করছেন?
ছেড়ে দিন, ছেড়ে দিন আমায়।
না, আমি ছাড়বো না।
আমার জন্য যখন জ্বালা, আমি মরলেই জ্বালা চলবে। ছেড়ে দিন আমায়।
না, আত্মহত্যা মহাপাপ।
দুর্গা,
ঠাকুর, উনি আত্মহত্যা করতে যাচ্ছিলেন, সময় মতো না আসলে যে কি হতো।
সে কি? না না না, আর সময় নষ্ট করা যাবে না ভজাদা, কালই আমাকে মহারাজের কাছে একবার যেতে হবে।
আমি আপনাকে একটা কথা বলতে চাই ঠাকুর, যদি অভয় দেন তাহলে বলতে পারি।
কি কি কথা বলো,
জানি না এখন এই কথা বলার এটা উপযুক্ত সময় কিনা, কিন্তু আমি দুর্গাকে বিয়ে করতে চাই।
কি বলছো বাবা? তুমি সব ভেবেচিন্তে বলছো তো?
হ্যাঁ ঠাকুর, আমি আপনাকে আমার মনের কথাই জানালাম।
না না, এ হতে পারে না, হতে পারে না, অসম্ভব। আমাকে কেউ বিয়ে করে কেন নিজের সর্বনাশ ডেকে আনবে? না না।
আপনি ভাববেন না যে আপনাকে দয়া করতে বা উদ্ধার করতে বিয়ে করতে চাইছি। ঠাকুর, ঠাকুর আমার আমার ওনাকে প্রথম দেখাতেই ভালো লেগে গেছিল, কিন্তু মনে সাহস জোগাতে পারিনি বলার জন্য।
ও, তা বলছিলাম যে তুমি এই কথাটা সকলের সামনে বলতে পারবে? কি হলো বলো?
নিশ্চয়ই পারবো। আমি আজই আজই মা বাবাকে আমার মনের কথা জানাবো। হ্যাঁ, তবে আপনারা যদি সম্মতি দেন তাহলেই।
বাহ, কিন্তু অসাধারণ ছেলে রামপ্রসাদ। হ্যাঁ, অসাধারণ ছেলে। দেখো তুমি আবার অমত করো না।
আমি অমত করবার কে? আমার মা, স্বয়ং মা কালী যদি চায় যে দুজনের মিলন হবে তবে হবে, আমি কে? তবে হ্যাঁ দুর্গা মা, তোর কি এই বিয়েতে সম্মতি আছে? চুপ করে আছিস, তোর কি এই বিয়েতে সম্মতি আছে?
রামপ্রসাদ, নীরবতা হলো সম্মতির লক্ষণ, তার মানে দুর্গা মা রাজি আছে। যাক বাবা, জয় মা, এবারে বিয়ের সানাই বাজবেই বাজবে।
বেশ বেশ বেশ। তবে ভজদা, এর আগে আমাদের একবার মহারাজের কাছে এই বিষয়টা নিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ।
তো আমরা মেনে নিতে পারি না আমাদের চোখের সামনে।
একটা শাস্তি, শাস্তি একটা প্রয়োজন আছে।
শাস্তি
আস্তে আস্তে
সেটা।
চুপ করুন আপনারা, এবার বিচার শুরু হবে। শ্রীমন্ত গোসাই, অযোধ্যানাথ গোসাই, আপনার বক্তব্য আগে শুনি আমি।
মহারাজ, মহারাজ রামপ্রসাদ সাধনার নামে ব্যভিচার শুরু করেছে।
ব্যভিচার মানে?
হ্যাঁ মহারাজ, এক অজানা অচেনা অনাত্মীয় মেয়েকে ধরে এনে সে নিজের কাজ হাসিল করছে। এটাকে ব্যভিচার বলবো না মহারাজ কি বলবো? আর সব থেকে দুঃখের মহারাজ, রামপ্রসাদের স্ত্রী এই ব্যভিচারকে সমর্থন করছে।
রামপ্রসাদ।